নমস্কার বন্ধুরা, আমি সুমনা চলে এসেছি আমার ইউটিউব চ্যানেল কখনো সখনোতে আজকে একটা দারুণ ধরনের রেসিপি নিয়ে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমি মোচাকে কুচি করে নিয়েছি খুব ভালো করে, আর আমি আগের দিন কেটে রাখি, সেটাকে আমি এবার একটু হলুদ দিয়ে ভিজিয়ে, জলে ভিজিয়ে রেখে দিই, কেননা জলে না ভেজালে কালো হয়ে যায়, আর হলুদ না দিলেও কিন্তু একটু কালো হয়ে যায়। তো দেখুন আমি কিন্তু এটা এবার সিদ্ধ করে নেব। তার জন্য এখানে একটা কুকার নিয়ে নিয়েছি, কুকারে সিদ্ধ করব, আপনারা কড়াতেও সিদ্ধ করতে পারবেন। তো আমি এখানে কুকারের মধ্যে মোচাটা আমি দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে দিচ্ছি হাফ চামচ নুন, আর দিচ্ছি সামান্য একটু হলুদ দিয়ে এটা আমি এবার সেদ্ধ করে নেব। মোচাটা সেদ্ধ হোক, সেদ্ধ হতে হতে এটার জন্য একটা মশলা লাগবে, তো সেই মশলাটা আমি তৈরি করে নেব। তো বন্ধুরা, সামনে পুজো, এই নিরামিষ মোচার খেতে খুবই ভালো লাগে। তো কি করছি সেটাই দেখতে থাকুন, আমি বলছি, এখনই বলে দেব না, একটু পরে আপনাদেরকে জানাচ্ছি আমি এটা মোচা দিয়ে কি রান্না করব। তাই চলুন এটা আমি আগে বসিয়ে দিই। কি বানাচ্ছি সেটা দেখতে গেলে চলে আসতে হবে আমার ইউটিউব চ্যানেল কখনো সখনোতে। তাহলে চলে আসো, সেখানে দেখে নেওয়া যাক আমি এই মোচা দিয়ে আজকে কি বানাতে চলেছি। আগে আমি মোচাটা সিদ্ধ করে নেব। এই মোচাটা রান্না করতে আমার কিছু মশলাপাতি লাগবে, তো তার জন্যে দেখুন এখানে আমি নিয়েছি না সাদা সর্ষে নিয়েছি দুই স্পুন, আর কালো সর্ষে এক স্পুন, এখানে এক স্পুন নিয়েছি চার মগজ, এখানে এক স্পুন নিয়েছি পোস্ত, এখানে দুই স্পুন নিয়েছি দই। দইটা অপশনাল, আর দইটা দিলে কিন্তু খেতে ভালো লাগে, আপনারা দিতে পারেন, বাড়িতে থাকলে অবশ্যই দেবেন। এখানে সাত আটটা কাজু বাদাম, এখানে মোচা মানে নিরামিষ বলুন আর আমিষই বলুন, মোচা মানে একটু মিষ্টি না হলে ভালো লাগে না, তার জন্য এখানে ছোটো চা চামচের আমি পাঁচ চামচ চিনি নিয়েছি, আর এখানে পাঁচটা লঙ্কাকে আমি কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলো আমি সব পেস্ট করে নেব। তো আপনারা শিলেও বাটতে পারেন, আবার মিক্সিতেও বেটে নিতে পারেন। তো আমি মিক্সিং জারে সব ভরে দিচ্ছি, দিয়ে এগুলো আমি সব একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। কাজুগুলোকেও এখান থেকে তুলে তুলে দিয়ে দিচ্ছি, এগুলো একটু ভিজিয়ে রেখেছিলাম, লঙ্কাগুলো ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দেব। তো চলুন এগুলো আমি আগে পেস্ট করে নিই, তারপর আমি আবার বাকিটা দেখাচ্ছি কি করব। চিনিটাও আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। চিনিটা দিয়ে দিচ্ছি কেন, চিনিটা বেশ মানে পেস্ট হয়ে যাবে, ভালো হবে। এর মধ্যে দিয়ে দেব দই। সব কিছু দিয়ে কিন্তু আমি পেস্টটা বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি মোচাটা ভালো করে সিদ্ধ করে জল ঝরিয়ে চটকে নিয়েছি, বেশ ভালো করে একটু মানে চটকে চটকে চেপে চেপে জলটা ঝরিয়েছি। অল্প অল্প জল আছে, এটা তো একদম ইয়ে হবে না, তো এইরকমভাবে আমি করেছি। এর মধ্যে আমি এবার আরও কিছু মশলাপাতি দেব। তো প্রথমেই দেবো আমি এখানে হাফ চামচ আদা বাটা, আর দেবো এখানে হাফ চামচ, হাফ চামচেরও কম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কা, চিনি দেওয়া আছে। এখানে নারকোল কোড়া রেখেছি, দেখুন খুব ফাইন করে নারকোল কোড়া আছে, এই নারকোল কোড়াটা দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দেব যে মশলাটা আমি পেস্ট করলাম সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সর্ষে পোস্ত যে মশলাটা আমি পেস্ট করেছি সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব বেশ খানিকটা সর্ষের তেল, একটু বেশ বেশি করে সর্ষের তেল দিতে হবে। এবার আমি এটা খুব ভালো করে মাখিয়ে নেব, হাতে করেই চটকে মাখাবো। তো চলুন আমি এটা আগে মাখিয়ে নিই। এই দেখুন বন্ধুরা, আমি এটা চটকে নিয়েছি খুব ভালো করে, আর যে মশলাগুলো দিয়েছি সেই মশলাগুলো দিয়ে আমি খুব ভালো করে কিন্তু এটাকে মাখিয়ে নিলাম। এবার এটা আমি এই পাঁচ সাত মিনিট কি বড় জোর দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। রেস্টে না রাখলেও হবে। ততক্ষণে আমি আমার যে এটা বানাতে যেটা দরকার সেটা হচ্ছে কলা পাতা। একদম ঠিক ধরেছেন বন্ধুরা, এটা কিন্তু আমি মোচার paturi বানাচ্ছি। দেখলেন তো, একটু অন্যভাবে আজকে কিন্তু আমি বানাবো, আর মশলাও কিন্তু আমি একটু অন্যভাবে দিয়েছি। তো আপনারা খুব এইভাবে বানাবেন, আর খুব সহজভাবে আমি এটা বানিয়ে দেখাচ্ছি। আমরা অনেক রকম paturi বানাই, অনেক কিছু দিয়ে অনেক কিছুর paturi আমরা বানাই, কিন্তু সেটা বানাতে একটু আমরা বানাই অন্যভাবে, একটু পাট পাট করে। কিন্তু আমি আজকে পাট পাট করে বানাবো না, আজকে আপনাদেরকে দেখাবো খুব সহজ পদ্ধতিতে কিভাবে বানানো যায় সেইটাই দেখাবো। আমার মায়ের কাছে আমি এটা আমি শিখেছিলাম, তো সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আপনারা দেখতে থাকুন, ততক্ষণে এটা দশ মিনিটের মতন রেস্টে থাকুক, আর আমি কলা পাতাটা ঠিকঠাক করে নিই। এটা আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি ফিরে এলাম। আর এই দেখুন এখানে আমি দুটো কলা পাতাকে এরকম গোল করে কেটে নিয়েছি। এই যে এই তাওয়াটা নিয়েছি, এর সাইজ করে আমি কেটে নিয়েছি, একটু বড় করে কেটেছি। তো এর মধ্যে আমি প্রথমে একটু তেল দিয়ে দিচ্ছি। এই তেল দিয়ে দিলাম, এর মধ্যে তেলটা একটু মাখিয়ে দিচ্ছি গোটাটাতে। আমি হাতেই মাখাচ্ছি, আপনারা ব্রাশে করেও দিতে পারেন, আমি হাতেই দিয়ে দিলাম। তো এবার আমি এই একটা কলা পাতা এর মধ্যে দিয়ে দেব। এরপর আমি যে মোচাটাকে রেডি করে রেখেছি সেই মোচাটা এর মধ্যে দিয়ে দেব। কত সহজেই এটা হয়ে যায় দেখুন। আমরা তো কলা পাতা টুকরো টুকরো করে কাটি, তার মধ্যে অল্প অল্প করে বা এক পিস করে মাছ দিই, দিয়ে আমরা সেটাকে সুতো দিয়ে বাঁধতে হয়, মুড়তে হয়। তো এটা দেখুন কত সহজেই কিন্তু হয়ে যাবে, আর খেতেও কিন্তু ওই একই স্বাদ হবে, কোনো আলাদা স্বাদের হবে না। তো এটা আমি ভালো করে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখুন, এটাকে এখানে সুন্দর করে এর মধ্যে আমি এটা দিয়ে দিচ্ছি।
বাটিটা পরিষ্কার করে দিয়ে দিই। দেখুন বন্ধুরা, বাটিটা পরিষ্কার করে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এগুলোকে খুব ভালো করে সমান করে যে একটু চেপে চেপে দিয়ে দেব। আর এই যে দেখুন, আমাদের কলা পাতাটাকে কি করতে হয়, একটু ভালো করে অনেকগুলো টুকরো করতে হয়, তারপরে সেগুলো ধুয়ে ভালো করে ধুয়ে নিয়ে একটু তেল মাখিয়ে সেঁকে নিতে হয়, কিংবা একটু গরম জলে ভাপিয়ে নিতে হয়। তো এখানে কিন্তু কোনোটার প্রয়োজন নেই, অনেকটাই টাইম আমাদের কিন্তু সেভ হয়ে যাবে। তো দেখুন, কলা পাতাটা আমি শুধু কেটে নিয়েছি, কেটে নেওয়ার পরে ওটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে কলা পাতাটা একটু তেল দিতে হতো, এটাই আমি একটু তেলটা দিইনি, ভুলে গেছি, তো এখানে দিয়েছি। এই দেখুন, এই কলা পাতাটাতে কিন্তু আমি তেল মাখিয়ে নিয়েছি, এটা তেল মাখিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কতগুলো কিশমিশ, ছড়িয়ে দিলাম। এটা আপনাদের পছন্দ মতো দেবেন, ইচ্ছে হলে দেবেন, নাহলে দেবেন না। কিশমিশটা যে দিতেই হবে তার কোনো মানে নেই, এটা অপশনাল, দিলে খেতে যারা পছন্দ করবেন তারা দেবেন, নাহলে দেওয়ার দরকার নেই। কিশমিশ দিয়ে দিলাম। কতগুলো লঙ্কাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম, এই লঙ্কাগুলো একটু দিয়ে দিচ্ছি। আমাদেরকে এইভাবে কিন্তু আমরা যেভাবে paturi বানাই ঠিক সেইভাবেই কিন্তু আমরা পাতুরিটা আমি এখানে বানালাম। দেখুন, এইভাবে আমি লঙ্কাগুলোকেও দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তা নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অথচ আমার রেসিপিগুলো আপনারা রেগুলার দেখেন, তাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে আমি যখনই আমার ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে আর সবার আগে আপনারা আমার ভিডিওগুলো দেখতে পাবেন। আর আমার উভয় বন্ধুদেরকে বলছি, যদি আজকের এই সহজ সরল মোচার paturi আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে দেখতে দেখতে যদি এখনও লাইক দিতে ভুলে গিয়ে থাকেন অবশ্যই কিন্তু লাইক বাটনটা প্রেস করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেকটা সাহায্য করে। আর এইরকম সহজ সরল রেসিপিটা যাতে আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সকলেই পেয়ে যায় তার জন্য আপনাদেরকে যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের কাছে অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, তাহলে তারাও কিন্তু এই রেসিপিটা পেয়ে যাবে। আর যদি আপনাদের এই রেসিপিটা কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের মিষ্টি মিষ্টি সুন্দর সুন্দর কমেন্টগুলো আমার পড়তেও ভীষণ ভালো লাগে, আর একটা কমেন্ট আমাকে পরবর্তী রেসিপি বানাতে অনেকটাই উৎসাহিত করে। তো দেখুন, কথা বলতে বলতে আমি কিন্তু ওটা রেডি করে নিলাম। আর এটাও কিন্তু আমি কলা পাতাটা ওপর থেকে এখানে চাপা দিয়ে দিলাম। এবার আমি এটা গ্যাসের চুলায় বসিয়ে দেব। এই বন্ধুরা, আমি এটা গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি, দিয়ে আমি এবার এটা ঢাকা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অবশ্যই ঢাকা দিতে হবে। আর ঢাকা দেওয়ার পরে আঁচটাকে কিন্তু আমি এখন বাড়িয়ে দিয়েছি, ওটা গরম হয়ে গেছে। আমি এবার আঁচটা একদম লো টু মিডিয়ামে দিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে এটা আমি দশ মিনিট হতে দেব। দশ মিনিট পরে আবার আমি ফিরে আসছি। এই দেখুন বন্ধুরা, আমি দশ মিনিট পরে ফিরে এলাম। আমি ঢাকাটা খুলে দিচ্ছি। আর এ দেখুন, এটা দেখাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে। এই দেখুন, এবার আমি এটা ওটা উল্টে দেব। তো উল্টে দেওয়ার আগে দেখুন এখানে পাতায় জল আছে, জলটা আমি ফেলে দিচ্ছি। জলটা ফেলে দিলাম। আর এর মধ্যে একটু তেল মাখিয়ে দেব।
অল্প তেল দিয়ে দিচ্ছি, বেশি দেবো না, অল্প করে দেবো। তেলটা একটু মাখিয়ে দিলাম এর মধ্যে, কেন এটা আমি উল্টে দেবো এবার। এবার এই ডিশটা আঁচটা একদম কমিয়ে দিয়েছি, এই ডিশটা এখানে দিয়ে এটা কিন্তু আমি এইভাবে উল্টে দেব। দেখুন উল্টে গেছে, এই দেখুন উল্টে গেছে। এবার আমি এটা আবার এই পাশে দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, এই দিকটা একটু ফাঁক করে দেখাচ্ছি, দেখুন এই দিকটা কেমন হয়ে গেছে। তো এবার আমি এটা আস্তে করে এর মধ্যে আবার দিয়ে দেব। আমি এটা আবার মিনিট দশ পনেরোর জন্য এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আঁচটা আমি যেমন রেখেছিলাম মিডিয়াম টু লো, সেরকমই আমি রেখে দেব, দিয়ে এটা রেখে দিচ্ছি। আবার আমি মিনিট দশেক পরে ফিরে আসছি। এই দেখুন বন্ধুরা, আমি দশ মিনিট পরে আবার ফিরে এলাম, এটা কিন্তু হয়ে গেছে। তো এবার আমি আবার একইভাবে এটা নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিলাম। এটা এই ঢাকা দিয়ে আমি এভাবে আবার উল্টে এই দেখুন নামিয়ে নিলাম। এই দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি। আর এই দেখুন ওপরে পাতাটা আমি সরিয়ে দিচ্ছি। দেখুন হ্যাঁ, কিশমিশগুলো একটু লেগে গেছে, এই যে একটু ইয়ে হয়েছে, কিন্তু দেখুন কত সুন্দর হয়েছে। এটা কিন্তু খেতে একই রকম লাগে। এই দেখুন দেখাচ্ছি, এই দেখুন ভেতরটা কি সুন্দর হয়েছে, দেখুন একই টেস্টে পাবেন, কোনো পার্থক্য নেই, খেতে খুবই ভালো লাগে। আর দেখলেন তো কত সহজভাবে কত তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে গেল। আমরা paturi করতে গেলে কিন্তু অনেকটাই টাইম লেগে যায়, তো এইভাবে যদি করেন দেখবেন কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখুন এই নিরামিষ দিনে এইভাবে কিন্তু আমাদের করা যেতেই পারে। আর সামনে পুজো, দুর্গা পুজো, দুর্গা পুজো মানেই তো ভালো মন্দ খাওয়া দাওয়া। তো সপ্তমীর দিন কিন্তু এইভাবে সহজ সরলভাবে এই নতুন পদ্ধতিতে এই পাতুরিটা করা যেতেই পারে। সপ্তমীর লাঞ্চে কিন্তু এই পাতুরিটা, মোচার paturi করা যেতেই পারে, তাই না বলুন? এটা কিন্তু খেতেও ভালো লাগবে আর সবাই কিন্তু পছন্দ করে মোচাটা খেতে। তো এইভাবে বন্ধুরা অবশ্যই করবেন। আর নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদেরকে আবার আমি অনুরোধ করছি, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই আমার ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে আর সবার আগে আপনারা আমার ভিডিওগুলো দেখতে পাবেন। আর উভয় বন্ধুদেরকে বলছি, আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে, পছন্দ হয়ে থাকলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে, আর আপনাদের কমেন্ট আমাকে পরবর্তী রেসিপি বানাতে অনেকটাই সাহায্য করে। তো এইভাবে কিন্তু আপনারা বানিয়ে থাকবেন। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আমি নতুন ধরনের ভিডিও নিয়ে চলে আসবো। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.